কারোর জন্য খুব বেশি মন কেমনের সুযোগ মনকে দিতে নেই। এতে অভ্যেস গড়ে ওঠে, মন খারাপের অসুখ বাড়ে, দীর্ঘশ্বাসগুলো হু হু করে বুকের ভেতর, ঘুম উড়ে যায়, দুশ্চিন্তায় মাথা ভার হয়ে যায়, কালশিটে জমে চোখের নিচে, চেহারায় নেমে আসে রাজ্যের সব মলিনতা। এরপর চারপাশ জুড়ে পৃথিবীর সমস্ত নীরবতা। তাই আগ বাড়িয়ে কাউকে বুকের খুব ভেতরে ঠাঁই দিও না, গোপন কথা, বুকের ব্যথা সবটা বলে ফেলো না। ঘুমিয়ে পড়ার আগে কিংবা জেগে ওঠার পরে নিয়ম মাফিক কাউকে মনে করো না। সময়ে অসময়ে নানা বাহানায় কল দিয়ে কথা জুড়ে বসো না। জ্বরের রাতে তাকে মনে করে মুচকি হেসো না। এতে ওই মানুষটার খুব বেশি কিছু হবে না। সবচেয়ে বেশি যার ক্ষতিটা হবে তা কেবল তোমারই। মনে রেখো, আজ হয়তো তোমার জন্য তার হাতে সময় আছে, কাল নাও থাকতে পারে। তখন তুমি কি করবে বোকা? পারবে তো সামলাতে নিজেকে? হুম, পারবে না, বরং ভেঙে যাবে পুরোপুরি, সর্বনাশ ডেকে আনবে নিজেই নিজের। তাই কয়েক ইঞ্চি দূরত্ব বজায় রেখেই না হয় চলো। এতে মন সাময়িক মন কেমনের খপ্পরে পড়লেও দীর্ঘমেয়াদী অসুখ থেকে বেঁচে যাবে।